নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো। তা সবার আগে তোমাদেরকে বলি হ্যাপি হোলি। তোমরা খুব ভালোভাবে হোলি খেলো এবং দোল উৎসবটা সুন্দরভাবে পালন করো। তা আমরাও আজকে পালন করছি। তো কীভাবে করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ আমি ভূত হয়ে গেছি, খেলা স্টার্ট করে দিয়েছি। আর আজকে কিন্তু একটু অন্য অন্য রকমের আমরা এনজয় করবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। যারা আমার রোজ ভিডিও দেখো তারা তো জানো আমার বাড়িতে রাধাকৃষ্ণের মন্দির আছে। তো আজকে হোম হয়েছিল, যেহেতু আজকে দোল পূর্ণিমা। দেখতে পাচ্ছ আমি আবির খেলা কিন্তু স্টার্ট করে দিয়েছি। আর আজকে জানো তো ভেবেছিলাম ভিডিও করব না, কিন্তু তোমাদের তো আমি ডেলি ব্লগ দিই, তো ভেবেও কিন্তু আবার ভাবলাম যে না, ব্লগ যেহেতু রোজ দিই তো আজকে কেন দেবো না, আর এত সুন্দর একটা দিন, এই দিনটা তো আর ফিরে আসবে না, এই তাই ভেবেই কিন্তু আমি আবার ব্লগ স্টার্ট করলাম। আর এদিকে দাদা কাকু এদেরকে একটু মুখে পায়ে আবির দিয়ে দিলাম। আর আমার ছেলে দেখো, ও আমাকে সুন্দর করে আবির মাখাচ্ছে। ও কার কাকে মাখাবে বলো, মাকে ছাড়া। তো এদিকে মাকে তো আবির খুব করে মাখাচ্ছে, আবার জানো পায়েতেও আমার আবির দিয়েছে। বাবা, আমার ছেলে দেখেছো আমার পায়েও দিচ্ছে, মানে গুরুজনদের যে পায়ে দিতে হয় সেটাও ও জানে। এইদিকে দেখো সবাইকে তো আবির দিতে স্টার্ট করে দিয়েছি, খুবই ভালো লাগছে। আর এই আবির খেলাটাই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে, তাই না? আমার রং খেলাটা না তত ভালো লাগে না, কিন্তু আবির যে খেলবো এবং সবাইকে যে পায়ে মুখে লাগাবো এটাই আমার খুব ভালো লাগে।
এই দাদা চলে যাচ্ছে, এই জগদীশদা চলে যাচ্ছে।
তো সবাইকেই দিচ্ছি, সবাই কিন্তু আমাদের এই পাড়াতে কিন্তু আমরা সবাই মিলে এই আবির খেলা করি। আর রংটা খেলতে কেন ভালো লাগে না, খেলার পর যখন রংটা তোলার যে সময়টা আসে ওই সময়টা খুব বিরক্ত লাগে এবং শরীর টরীরও খারাপ হয়ে যায়।
ছবি দিকে দাও পিঙ্কি।
আর এদিকে দেখতে পাচ্ছ আমরা সিদ্ধি বানাচ্ছি, তো এই মানে আমাদের ঘরেই এই সিদ্ধি বানানোর পদ্ধতিটা চলছে।
না না, কৌটোটা যা মানে দেখতে ওইটাই বলছি, ভিডিওতে যা উঠছে। সিদ্ধি বানাচ্ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি খাবো না। আসবে রনি। যিশু ওখানে যা, যিশু ওখানে যা, ফটো তুলবো, যা মায়ের কাছে যা না।
পুজো হয়েছে তাই খাওয়া দাওয়া।
ও এদিকে আছে তো, এটা চাপা দাও, চাপা দাও।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমরা কাকিমা বাড়ি এসেছি আর দেখতেই পাচ্ছ লুচির প্লেট নিয়ে বসে গেছি। তো কাকিমা লুচি ভেজেছে, তা ডাকছিল। আমি তো রং ঠং খেলে শুয়েই পড়েছি আর এনার্জি আজকে ছিল না। তো কাকিমা বললো যে লুচি ভাজছি, তোরা সব আয় খাবি। তো কাকিমাই আজ সব করেছে, দেখতে পাচ্ছ। আর কে করেছে সাথে?
সবাই করেছে, সবাই মিলে
সবাই মিলেই করেছে, আমি ছিলাম না আজকে। তো যাই হোক, এখন লুচি খাচ্ছি গরম গরম, ঠান্ডা হয়ে যাচ্ছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ভালো হয়েছে।
কি গো আবার বৃষ্টি পড়ছে জানো তো।
এই যিশু কোথায় গেল?
যিশু
ও মনে হয় এর কাছে বরের কাছে চলে গেছে।
এই ফটো তোলো, ফটো ফটো তোলো।
এই এবার পরিষ্কার আছে। লুচি গেল উল্টিয়ে,
আরে তরকারি পড়বে, তরকারি পড়ে যাবে।
এনে এর মধ্যে
লুচি গেল উল্টিয়ে। আলুর দম গড়াগড়ি খাচ্ছে আমার।
জয় হোক,
এদিকে চলে আয়। ভালো হয়েছে আলুর দমটা, ভালো হয়েছে।
তোর বাবা লজ্জা পাচ্ছে।
সারাদিন হোলি খেলে এরকম সন্ধ্যেবেলা যদি খাবার পাওয়া যায় কার না ভালো লাগে বলো? দারুণ লাগছে খেতে এখন। আর তার মধ্যে হচ্ছে বৃষ্টি বাইরে। আমার তো পুরো রং উঠিয়ে উঠে দাও, কিন্তু আমি আজকে রং খেলিনি, আবিরই খেলেছি। তাই দেখো এখনকার আবিরেতেও রং মিশানো থাকে, মুখে রং লেগে রয়েছে। বন্ধুরা এরপর কি করবো জানি না, তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করে দিচ্ছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।
এনে।